লিউডিস ভাই, উইন্টারল্যান্ড বান্ডিল তো নিয়ে নিলাম।
এটা তো অনেক ওল্ড বান্ডেল, তুমি নিলা কই থিকা? গেমের মধ্যে দিয়ে দিছে নাকি?
হ, তুমি কি দেখো নাই?
না মিয়া, আমি তো দুই দিন পরে গেমে আইছি, আর আমার আইডির মধ্যে কে জানে আসিল, ডাইরেক্ট ম্যাচের মধ্যে ঢুকাই দিছে, খেয়াল করি নাই। যাই হোক, এই বান্ডেলটা কিন্তু আমার কাছে মিয়া সেরা লাগে।
আরে হ, এই যে দাড়িটা, এটা পরে আগে আজ্জু ভাই খেলতো। এই দাড়িটা নেওয়া আমার একটা স্বপ্ন ছিল।
রাফি, আমার গ্রুপে আসোস না, একটা টিকটক বানামু। কি রে, এই বুইড়াটা আবার কোন বিবিএস ইউটিউবার?
এই এই লিউডিস ভাই, এই মাইয়া কে? ওই আমার বুইড়া কইতাছে কেন?
এই তুই ওরা বুইরা কইতাছত কেন? ওই তো আমারও ছোট
আমি কি জানি ওই তোর বড় না ছোট, আর ড্রেস আপ দেখে কইলাম কি একটা বস্তার মতো বান্ডিল পরায় রাখছে।
বস্তার মতো মানে? এটা কত পুরনো বান্ডিল আপনি জানেন? দেখা তো মনে হইতেছে আপনি একজন ওল্ড প্লেয়ার।
কালের প্লেয়ার, ওই বেটা নতুন প্লেয়ার, আইডি কিনছে। আর বড়ের বাচ্চা বড়, তুই তো নতুন প্লেয়ার, তুই কি বুঝবি এই বান্ডেলের মর্ম? যারা পুরনো প্লেয়ার তারাই শুধু জানে এই বান্ডেলটা কি। এটা হলো একটা ইমোশন।
কচুর বান্ডিল এতই ভালো লাগলে তুই বার কর।
আমি আমি তো এটা কইলে বাইর করবো, না কইলে বাইর করবো। তাছাড়া আমার আইডিতে ডায়মন্ড আছে বারো হাজার, ইজিলি আমি বাইর করতে পারবো।
আরে মিয়া বাইর করো, এই বান্ডিলটা আবার কবে না কবে দেয় কোনো শিওর নাই, অল্প ডায়মন্ডে পেয়ে যাবা, স্পিন করো।
গাইস, আপনারা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ফ্রি ফায়ারে ডায়মন্ড কিনতে চান, তারা কিন্তু চাইলে ডায়মন্ড কিনতে পারেন লিউ টপ আপ থেকে। ক্রোমে গিয়া Liu top up dot com লেখা সার্চ দিলে কিন্তু আমাদের ওয়েবসাইটে এসে পড়বো। এখান থেকে আপনারা UID দিয়া দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় টপ আপ নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই চলে যান লিউ টপ আপের মধ্যে। গাইস চলো এইবার আমরা স্পিন মারি। এই বান্ডিল গুলো দেখা যেমন আমার একদিক দিয়ে খুশি লাগতাছে, অন্যদিকে খারাপও লাগতাছে। কেন খারাপ লাগতাছে? এত ওল্ড একটা বান্ডেল ব্যাগ দিয়ে দিল। আমার মনে হয় না ফ্রি ফায়ারের মধ্যে দুই থেকে তিনটা বান্ডেল বাদ দিয়া বা তিন চারটা বান্ডেল বাদ দিয়া যতগুলা বান্ডেল আছে সবগুলা জিনিস ফ্রি ফায়ার ব্যাগ দিছে। আর এইসব ইভেন্ট গুলা আমার একটা কারণে ভালো লাগে, সেটা হইলো এক্সচেঞ্জ করে নেওয়া যায়। এই জায়গার মধ্যে তোমার একটা আনুমানিক ধারণা পেয়ে যাবা তুমি এত ডায়মন্ড লাগতে পারে, হয়তো কম লাগতে পারে, বাট এর থেকে বেশি লাগবো না, এই ধারণা তোমার আছে। তো যাই হোক, আমি এবার স্পিন করতেছি, আমার দেখতে পারতাছো অলরেডি একশো চারটা টোকেন হয়ে গেছে গা। আমি কিন্তু একশো বিশ ডায়মন্ড হইলে এই যে লাল কালারের ইয়ে আছে না, টুপির বান্ডেলা দাঁড়িয়েওয়ালা, ওইটা নিতে পারবো। এই যে দেখো, ও ভাই আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে গা একশো বিশটা টোকেন। এই তো এবার আমরা এক্সচেঞ্জ করবো নাকি এইটা, এইটা একশো ডায়মন্ড, একশো সরি একশো টোকেন, আর একশো বিশটা, একশো বিশটা এটাই করি। এটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েটা ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু বান্ডেল পেয়ে গেছি, আমাদের বেশি ডায়মন্ড লাগে নাই, একদম অল্প ডায়মন্ড লাগছে, আটশো ডায়মন্ড লাগছে। আটশো ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা একটা সেই লেভেলের বান্ডেল পেয়ে গেছি। এগুলো কিন্তু ভাই ফ্রিতে দিছিল। এই দেখ বান্ধবী, বান্ডেল পেয়ে গেছি।
লিউডিস ভাই, তোমার বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগছে?
আমার আমার তো বেশি লাগে নাই, আমার লাগছে মাত্র আটশো।
এই বান্ডিল বুঝি মানুষ আটশো ডায়মন্ড দিয়ে বাইর করে, এটা তো আশি ডায়মন্ড দিয়ে বাইর করলেও লস।
তোর মতো নতুন প্লেয়ার বুঝবি কি এই বান্ডেলের মর্ম? যারা ওল্ড প্লেয়ার তারাই শুধু জানে এই বান্ডেলটা কি জিনিস।
আমারও তো বুঝার দরকার নাই, তোরটা তুই বুঝ।
ও আমারটা আমি বুঝবো। আচ্ছা, যেহেতু আমার কাছে ডায়মন্ড আছে সাড়ে এগারো হাজার, একটা কাজ করি, আরো একটা ওল্ড বান্ডেল আছে ওই যে টুপিওয়ালা নীল, ওইটা বাইর করে ফেলি। এমনি ওইটা বেশি ডায়মন্ড লাগবো না, একশোটা টোকেন আমি এক্সচেঞ্জ করতে পারবো। তার মধ্যে যদি আমি পাইয়ে যাই স্পিনের মধ্যে, আর তো কোনো কথাই নাই।
তো চলো এবার আমরা স্পিন মারতে যাই। আমাদের কিন্তু পাশের স্পিনে নব্বই ডায়মন্ড কিনা যায়। তো এই যে আমরা দেখতে পারতাছি অলরেডি তেইশটা টোকেন কালেক্ট করে ফেলছি। কংগ্রাচুলেশন, কিরে দিয়া দিছে নাকি? ও ভাই এত কম ডায়মন্ডে, বুঝলাম না। ইদানিং গাড়ি না মারে অনেক কম ডায়মন্ডে বান্ডেল গুলো দিয়াইতাছে, যে কোনো বান্ডেল দেখি বেশি ডায়মন্ড খায় না। গাড়ি নাকি আমার প্রতি দয়া দাইতাছে নাকি?
কি রে ভাই, তুমি এই বান্ডিলটা বের করে ফেলছো?
আরে হ মিয়া, আমি ওল্ড প্লেয়ার না, এই বান্ডেলের মর্ম বুঝি। কবে না কবে আবার ব্যাক দে কোনো শিউর নাই, তাই বাইর করে লাইছি।
মানুষের রুচি কেমন ভাবতেই অবাক লাগতাছে, কি প্রতিবন্ধী বান্ডিল বাইর কইরা কেমনে লাফাইতাছে।
আরে নোবের ঘরে নো, এমনি খারাপ দেওয়া যাইতাছে। দাঁড়া, এটার লগে একটা ড্রেস আপ কম্বিনেশন ফরাইতাছি, তারপরে দেখ কেমন লাগে।
Leodis ভাই, তোমার গেট আপটা তো অনেক ওল্ড একটা গেট আপ, এটা পয়রা জানি কোন ইউটিউবার খেলতো ইন্ডিয়ার, বুইলা গেছি গা।
এইসব গেটআপে সাপড়ি ছাড়া কখনো কোনো ভালো মানুষ খেলে না।
হইছে থাক, তোর লগে আবার কোনো তর্কাতর্কি করার ইচ্ছা নাই। গাইস আমরা ওল্ড গেট আপ নিয়ে আইসা পড়ছি লোন ওলফে, আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতাছো একটা ওল্ড সং। এই ভাইবটা শুধুমাত্র একমাত্র তারাই বুঝতে পারবো যারা ওল্ড প্লেয়ার। আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতাছে এইটা ভাই আমাদের ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে একটা ইমোশনের মতো কাজ করে। যাই হোক, আমরা কিন্তু নিয়ে নিছি ওয়ান শটার, ওর যদি আমি দেড়শো ভাই লাগাইতে পারি নাই। আচ্ছা কোনো ব্যাপার না, চলো এবার আমরা এই যে এই দিক দিয়ে যাই। এই দিক দিয়ে গিয়া যদি একটা লাগাইতে পারি, টোক্কা দিতে পারি। আরে কিরে লাগে না কা, ওরে ভাই আমার হেলথের অবস্থা খারাপ। আমি যদি একটা শুট খাই তাহলে কিন্তু মইরা যাবো গা, আমার মরা যাবো না। এ রে রে রে, আমি একটু মুভমেন্ট করি, হয়েছে তোমার না লাগাইতে পারে। একটা শুট লাগাইতে পারলে কলজার মধ্যে পানি থাকবো না। আরে লাগে না কা, আরে বল লাগ। এই তো ওয়ান শুট দুই শট, ও হো হো ভাই একটা শুট খেলে আমি মরে যেতাম গা। তো প্রথম রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি। এই জায়গার মধ্যে আমার অনেকগুলা মিস ফায়ার হয়েছিল। তো যাই হোক, এবার এসে পড়ছি দ্বিতীয় রাউন্ডে। তো আবারও বলতে চাই, তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড কিনতে চাও তারা কিন্তু চাইলে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় কিনতে পারবা। তো আমরা একটা ফ্ল্যাশ ফ্রিজ মারলাম, ওর শরীরের উপরে লাগে নাই, কোনো ব্যাপার না। একটা গোলাল ফায়ার। এবার আমরা এই দিকটা যাই, গিয়া দেখি কোনে ওই যে এখানে ওইখানে লুকাই রয়েছে তারা। একটা ওয়ান শুট দিমু, এই যে ওয়ান শুট দুই শুট, এই তো শেষ। আমরা কিন্তু দুই রাউন্ড জিতে গেছি। দেখা যাক তৃতীয় রাউন্ডে ওই কি গান কিনে। ও ভাই এ ডাব্লিউ এম কিনছে। হাই রে বোকা, তুই এ ডাব্লিউ এম দিয়া আমার লগে জীবনে এক রাউন্ড জিততে পারবি না। ওয়ান শটার দিয়ে যায় জিতার সুযোগ ছিল, এ ডাব্লিউ এম দিয়া পসিবল না। ইসি রে কি ভাই মিস শটটা করলাম। আচ্ছা কোনো ব্যাপার না। ওরে ভাই নিজের হেলথের অবস্থা খারাপ করে লাইছি। তো আমরা কিন্তু দুই রাউন্ড জিতে গেছি গা। আমাদের সাথে কিন্তু ইনিমিটা এক রাউন্ড জিততে পারে নাই। ওরা তেমন একটা সুবিধার প্লেয়ার মনে হইতেছে না, এভারেস্ট টাইপের প্লেয়ার। ও ভাই এই তো এক শুট দুই শুট, এই তো শেষ। ভাই বুঝলাম না এত ভালো ডাব্লিউ চালাই। এইবার আমরা আইসা পড়ছি চতুর্থ রাউন্ডে। আর গাইস এই এইচওডিটা আমার কিন্তু একদম নতুন, যেই কারণে আমার খেলতে সমস্যা হইতাছে। কিছুদিন খেললে হয়তো ঠিক হয়ে যাইব। তো এইটা একটা দেড়শো লাগাই দিব, দেড়শো গ্লোয়াল। এবার একটা তাসুয়া মাইডা আবার দেড়শো। ভাই রে ভাই কি ফার্স্ট আমি এ ডাব্লিউ চালাই। আমি কিন্তু চার রাউন্ড জিতে গেছি গা, ইনিমিটাই আমার লগে এখন এক রাউন্ড জিততে পারে নাই। তো যাই হোক, এবার আমরা এই যে ওরে ট্রিক্সটার গান দেমান মুই বালের গানটার নাম নামটা উচ্চারণ করতে কষ্ট হয়ে থাকা। আচ্ছা এবার আমরা ওরে এখানটা আমি তেমন একটা চালাইতে পারি না, ট্রেনিং করতে হবে। এক শুট দুই শুট, এই যে আর একটা শুট, এ মরে টাকা। ওরে ভাই কত কোনে মারলাম। গাইস এই ছিল আজকের ভিডিও। দুই দিনের মধ্যে তোমরা মেইন চ্যানেলে কিউনে ভিডিও পেয়ে যাইবা।